No, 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 no.
বান্ধবী ঠিকই করেছে, যেমন কুকুর তেমন মগর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পরে ঝগড়া দেখতে গেলে যা হয় আর কি। মানে ওরকম কিছু নয়, বান্ধবী যখন শ্বশুরবাড়ি প্রথমবার গিয়েছিল তখন শুধু রুটি পাকাইতে বলেছিল, বাকিটা ইতিহাস।
দুঃখে ময়রা যাই আমি, লজ্জায় ময়রা যাই আমি।
বেচারা পুলিশ দেখা ছাড়া মানে কিছু বলবে এই উপায় আর তার নেই। এটা নিশ্চিত যে এটা তোমার বান্ধবী এবং তার জামাই।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হয়ে হাঁটতে পারতেছো না? পাইকে একটু ওজন নাই।
তো বন্ধুরা, ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।